Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ইনকার বাবা দীপকে বলে, তুমি কোনটাকে বেছে নিবে, সোকল্ড ভদ্রাশ্ব মানে বসতবাড়ি নাকি তোমার বিজনেস? আমাকে ক্লিয়ারলি বলো তুমি কোনটাকে বেছে নিতে চাও। একই বাড়িতে আমি আমার মেয়ের সাথে অন্য মেয়েকে সহ্য করতে পারবো না, আমার মেয়ে অন্য মেয়ের সাথে একই ছাদের নিচে থাকবে না। তখন দীপ বলে, আমি আমার বসতবাড়ি বেছে নিলাম, আমার আমার বাবা, জমি জায়গা, পুকুর, আমার ঠাম্মি, ঐশ্বর্য, সবকিছু আমি আমার পরিবারকেই বেছে নিলাম। এদিকে কাঁসাই ঝাঁপিকে বলে, আমি তোকে বলেছিলাম না দাদাভাই ঠিক তোকে মেনে নেবে, দেখলি তো দাদাভাই ঠিক তার পরিবারকেই বেছে নিল। অন্যদিকে ইনকার বাবা ইনকাকে বলে, দেখো ইনকা, তুমি কাকে ভালোবেসে এত দূরে এসেছ, যে কিনা তোমাকে চাই না, তার বসত বাড়ি তার পরিবারকে চাই। ইনকার বাবার কথা শুনে দীপ বলে, আঙ্কেল আপনি ভুল বলছেন, আপনি আমাকে বলেছেন বসত বাড়ি নাকি আমার বিজনেস, তো সেই সূত্রে আমি আমার বসত বাড়ি আমার পরিবারকে বেছে নিয়েছি। আপনি যদি বলতেন ঝাঁপি নাকি ইনকা, তাহলে আমি ইনকাকেই বেছে নিতাম, কারণ আমি ইনকাকেই ভালোবাসি আর সারা জীবন ওকেই ভালোবেসে যাব। আমার মন থেকে ইনকাকে কখনো কেউ মুছে ফেলতে পারবে না। এরপর দীপ ইনকাকে গিয়ে পড়ে, আমি শুধু কিছুদিন সময় চাচ্ছি, সময় না গেলে আমি এই পরিস্থিতির মধ্যে কখনোই নিজেকে পাল্টাতে পারবো না, এখন আমি চরম ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছি, প্লিজ দিনটা আমাকে কিছুদিন সময় দাও। তখন ইনকা বলে, আমি তোমাকে সময় দিলাম, কারণ আমার জীবন আমি তোমার উপরে ইনভেস্ট করে দিয়েছি, আমি অপেক্ষা করব মেঘ কেটে যাওয়ার, ঝড় থেমে যাওয়ার। কিছুক্ষণ পর ঝাঁপিকে ইনকা গিয়ে বলে, তোমাকে কথা দিয়েছিলাম তোমার বাবার সব দেনা আমরা শোধ করে দেব, কিন্তু এখন সেটা আর করব না। তখন ঝাঁপি বলে, তখন আমি তোমাকে নিষেধ করেছিলাম, তোমাদের টাকা আমি নিতে চাইনি, কারণ তুমি তোমার পথের কাঁটা সরাতে আমার বাবার দেনা শোধ করতে চেয়েছিলে। মা ছড়ালক্ষ্মী যদি আমার সাথে থাকে তাহলে আমি নিজেই পরিশোধ করতে পারবো, আর এখানে শুধু আমি ঠাম্মির কথা শুনেই থেকে গেছি, কারণ আমার ভালোবাসের মানুষটাকে কখনো আমি বিপদে পড়তে দেব না, আমি সারা জীবন বুক দিয়ে আগলে রাখব। পরের পাটে আমরা দেখতে পাই কাঁসাই, চূর্ণি এবং বিতান মিলে আলোচনা করে কিভাবে ঝাঁপিও দ্বীপের ফুলশয্যা করাবে। তখন কাঁসাই বলে, এর আবার পান করা লাগে নাকি, ঘর সাজিয়ে দুজনকে ঘরে আটকে দেব। কাঁসাইয়ের কথা শুনে চূর্ণি বলে, দিদিভাই তুই যেটা বলছিস সেটা কিন্তু মোটে সহজ হবে না, কেননা দাদাভাই যদি জানতে পারে তাহলে কখনোই ও ঘর সাজাতে দেবে না। কিছুক্ষণ পর বিতান বলে, আমার ঘরটা সাজালে কেমন হয়? অন্যদিকে আমরা দেখতে পাই ঝাঁপি ঠাকুর ঘরে বসে মা ছড়ালক্ষ্মীকে বলে, আমি যেন ঠাম্মির কথা রাখতে পারি, কিন্তু দীপদা ও ইনকার মাঝে আমি কখনো আসতে চাইনি, নির্লজ্জের মতো আমি কিভাবে থাকব। কিছুক্ষণ পর চূর্ণি এসে ঝাঁপিকে বলে, কাঁসাইয়ের অনেক জ্বর, তাছাড়া বাড়িতে সবাই ঘুমিয়ে গেছে, তুই একটু চল না ঝাঁপি। এরপর ঝাঁপি দৌড়ে যায় কাঁসাইকে দেখতে। পরবর্তীতে কাঁসাই চূর্ণি মিলে ঝাঁপিকে ফুলশয্যার জন্য সাজিয়ে দেয়। তখন ঝাঁপি বলে, তোমরা যে এসব করছো দীপদা কি জানে? যদি দীপদা জানতে পারে খুব রেগে যাবে কিন্তু। তখন কাঁসাই বলে, তোরা কি গুরুজনদের কথা অমান্য করবি? স্বয়ং ঠাম্মি আমাদের বলেছে তোদের ফুলশয্যার ব্যবস্থা করে দিতে, তাই আমরা এটা করেছি। এদিকে চূর্ণি ও কাঁসাই ঝাঁপিকে সুন্দর মতো ফুলশয্যার জন্য সাজিয়ে দেয়। অন্যদিকে বিতান দীপকে গিয়ে বলে, কাঁসাই বিছানা থেকে পড়ে গেছে, তোকে তাড়াতাড়ি যেতে হবে দাদাভাই। এই বলে দীপকে ফুলশয্যার ঘরে ডেকে আনে। পরবর্তীতে দীপ এবং ঝাঁপিকে ফুলশয্যার ঘরে রেখেই বাইরে থেকে ঘর আটকে দেয়। পরের দৃশ্য দেখি ফুলশয্যার ঘরে দীপ ঝাঁপিকে জিজ্ঞেস করে, তুই কি সবকিছুর পেছনে আছিস? তাহলে তুই এমন সেজেছিস কেন?
তখন ঝাঁপি বলে, কাঁসাই ও চুন্নি মিলে আমাকে এমনভাবে সাজিয়ে দিয়েছে। ঝাঁপির কথা শুনে দীপ জোরে জোরে দরজায় ধাক্কায় তার বলে, দরজা খুলে দে কাঁসাই, না হলে কিন্তু অনেক বড় ঝামেলা হয়ে যাবে, সবকিছুতেই আর কিনা। এরপর কাঁসাই দরজা খুলে দিলেই দীপ ঘর থেকে বেরিয়ে যায় এবং তার মাকে ডেকে বলে, তোমার মেয়ে দেখো কি করেছে, ওরা ফুলশয্যার ঘর সাজিয়েছে। তখন কাঁসাই বলে, আমি কি তোর গায়ে বিশুতি পাতার ডলে দিয়েছি? তুই আমন্ত্রণ করছিস কেন? নিয়ম অনুযায়ী আজকে তোদের ফুলশয্যার দায় ঠাম্মি আমাদের বলেছিল সবকিছুর আয়োজন করতে, তাছাড়া তোদের জানালে তোরা এসব কিছু করতে দিতি না, তাই আমরা লুকিয়ে এসব করেছি। এরপর দীপ কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে যায় এবং ইনকা ঝাঁপিকে বলে, তুমি অনেক নির্লজ্জ বেহায়া একটা মেয়ে। এদিকে দীপের মা বলে, তোর জন্য আমার বাবানটা বাড়ি থেকে বেরিয়ে গেল, যদি রাস্তায় কোনো বিপদ হয় সেই দায় কে নেবে? তখন ঝাঁপি বলে, দীপদা যদি আমার জন্য বাড়ি থেকে বের হয়ে যায় তাহলে আমি দীপদাকে কাজে আনব। এটা বলে ঝাঁপি বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই দীপ রাস্তায় হাঁটে আর ইনকাও ঝাঁপির কথাগুলো ভাবতে থাকে আর মনে মনে বলে, আমি তো এসবের মধ্যে কখনো জড়াতে চাইনি, তারপরেও কিভাবে জড়িয়ে গেলাম বুঝতে পারছি না। ঠিক তখনই কিছু লোক এসে দীপকে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দেয়। তখন দীপ বলে, এই তোরা কি দেখে চলতে পারিস না, গলঅব্দি মদ খেয়ে এরকম করে বেড়াচ্ছিস? এরপর লোকগুলো বলে, তুই আমাদের বড় ভাইকে মেরেছিস, তোকে মজা দেখাচ্ছি দাঁড়া। এতক্ষণ পরে অনেকগুলো গুন্ডা এসে দীপের পথ আটকে দেয়। ঠিক ওই সময় ঝাঁপি স্কুটি নিয়ে এসে দীপকে বলে, দীপদা আমার পেছনে উঠে বসো। শেষ সিনে আমরা দেখতে পাই গুন্ডাগুলো তাড়া করায় ঝাঁপি ও দীপ একটা ফুলভর্তি ট্রাকের মধ্যে উঠে পড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।